আসসালামু আলাইকুম। দর্শক, ভয়েস অফ সিলেট থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কুমারপাড়ায় এবং কুমারপাড়ায় আমাদের সিলেটের উদ্যোক্তাদের, তরুণ উদ্যোক্তা, তাদের এই যে রেস্টুরেন্ট যেটি, সেটির কিছুদিন আগে যখন ওপেনিং হয়েছিল তখন আপনাদেরকে দেখিয়েছিলাম অ্যাম্ব্রোসিয়া ইন্ডিয়ান কুজিন তারা নাম দিয়েছিলেন। তবে এবার তারা বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছেন। তারা এর আগে বলেছিলেন তারা এখানে শুধুমাত্র ইন্ডিয়ান ফুড রাখবেন। এবার তারা সিদ্ধান্ত নিয়েছেন তারা এই নামটি পরিবর্তন করবেন এবং নামটি পরিবর্তন করে তারা ইন্ডিয়ান নামটি অ্যাভয়েড করে তারা এখন নাম দিয়েছেন অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইন, নাম্বার 1। নাম্বার 2, তারা সিদ্ধান্ত নিয়েছেন এইখানে ভ্যারাইটি ফুড থাকবে, বিভিন্ন ধরনের মেনু থাকবে। নাম্বার 3 হচ্ছে এইখানে তারা একটা মেগা ক্যাম্পেইন ঘোষণা করেছেন, সেই ক্যাম্পেইন সম্পর্কেও আমরা জানবো। পাশাপাশি একটা অফারও দিয়েছেন তারা, সেই অফার সম্পর্কেও জানবো। এবং আমি নিজেও এখানে আজকে এসেছি, দেখেছি, অনেকের সাথে যারা আছেন তাদের সাথেও কথা বলবো। প্রথমেই আসলে আমরা যাব ম্যানেজার যিনি আছেন এখানকার, আমাদের আগেও কথা বলেছি মিস্টার মুমেন। মুমেন ভাই, একটু যদি বলতেন আসলে যে আপনাদের ওভারঅল যে অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইন নিয়ে কি কি চমকপ্রদ ঘোষণা আছে?
ধন্যবাদ মঞ্জু ভাই। আমাদের অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইনিং আগে শুধু আপনি জানেন আমাদের কাবাব, নান, বিরিয়ানি, কারি কিছু অল্প আইটেম ছিল আমাদের। এখন কাস্টমারদের মানে চাহিদা অনুযায়ী, কাস্টমার রিকোয়েস্টে আমরা আমাদের অন্য অন্য শাখার মধ্যে যেরকম অনেক ধরনের আইটেম থাকে আছে, আমাদের সব ধরনের আইটেম যেন আমরা অ্যাভেলেবেল করি, তাই সেই দিক বিবেচনা করে আমরা কাস্টমারের রিকোয়েস্টে আমাদের সব ধরনের আইটেম অ্যাভেলেবেল করেছি। যেমন আমাদের স্যুপ আইটেম ছিল না আগে, আমাদের স্যুপ আইটেম, তারপরে পিৎজা, পাস্তা, চাউমিন, তারপর হচ্ছে আপনার রাইস প্ল্যাটার, নান প্ল্যাটার, যেগুলো নিয়ে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সব কাস্টমার তাদের এরিয়ার মধ্যে পাবে। নান প্ল্যাটার আছে, কাবাব প্ল্যাটার আছে, এগুলো আপনার কী বলে আপনার তাদের চাহিদা অনুযায়ী অর্ডার করতে পারবে। যেমন আগে কাস্টমার আমাদের রিকোয়েস্ট করছিল যে আপনাদের অন্য অন্য শাখাতে যেরকম অনেক সব ধরনের ফুড আমরা গিয়া মানে চাহিদা অনুযায়ী অর্ডার করতে পারি, এখানে তো এই আইটেমগুলো নাই। তো সেই দিক বিবেচনা করে, আপনার কাস্টমারদের দিক বিবেচনা করে আমরা নতুন মানে মেনু আমরা অ্যাড করেছি।
একটা মেগা ক্যাম্পেইনের ঘোষণা দিয়েছেন আপনারা, সেই ক্যাম্পেইনটা নিয়ে যদি বলতেন।
আমাদের প্রিমিয়াম মেম্বারশিপ ক্যাম্পেইনের অফার চলতেছে আপনার 21শে সেপ্টেম্বর থেকে আপনার 20শে অক্টোবর পর্যন্ত। কাস্টমার যারা আপনার 1000 টাকার অধিক, 1000 বা তার অধিক ফুড অর্ডার করবে, তাদের জন্য এই চমক মেম্বারশিপ কার্ড আমরা বিতরণ করতেছি এবং সাথে থাকছে 7% ডিসকাউন্ট। তাছাড়া এই কার্ড দিয়ে পরবর্তীতে আমাদের সবগুলা শাখাতে আপনার সব সময় ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন।
ওকে, আরো কথা বলবো, মোমেন ভাই আমার সঙ্গে থাকবেন। আরো অনেক এখানে আমি এসে পেয়েছি সরোয়ার ভাইকে। সরোয়ার ভাইকে নিয়ে অনেক ইভেন্ট করেছি। সরোয়ার ভাই বসুন্ধরা মোটরসে কাজ করেছেন, দীর্ঘ অভিজ্ঞতা, তার পাশাপাশি এখন নিজে একটা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, আলিফ মোটরস যতটুকু জানি। তো সরোয়ার ভাই, পেলাম আপনাকে, একটু যদি জানতে চাই আসলে আপনার এই যে এমব্রোসিয়ার এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল আপনার, প্লাস এর আগে তো নিশ্চয়ই এসেছেন।
এমব্রোসিয়া তো আসা হয় আমাদের, ওপেনিংয়ের পর থেকেই আসি। আর আমার মেয়ের পছন্দের জন্য এমব্রোসিয়াতে মূলত আসা। আমার কাছে সবচেয়ে এনভায়রনমেন্টটা ওনাদের খুব ভালো লাগে এবং ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা, ফুড অসাম টেস্ট, সব মিলিয়ে ভালো আর কি।
Thank you so much. আপনার কাছ থেকে যে রিভিউটা পেয়েছি আমরা আশা করছি একদম স্পট অন, এবং বাচ্চারা খুবই আসলে অ্যাম্বিয়েন্স যেটি আছে খুব ভালো আছে। সরোয়ার ভাই, আপনি এনজয় করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ইয়াং রাব্বি, যিনি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, আমার খুব প্রিয় এক ভাই। এমব্রোসিয়াতে আসলে কেন?
আপনার লাইভ একদিন দেখছি আমরা, আর শুনছি খাবার মান খুব ভালো, এজন্যই আসা। এখনো খাবার আসে নাই, অর্ডার দিছি আমরা।
এর আগে আইছো না সিলেটি মাতিবা?
না, এর আগে আইছি না।
তার মানে ফার্স্ট টাইম আজকে?
First time, first time আমরা।
আচ্ছা,
তারা দুই তিনজন আইয়া গেছে, শাওন তারা আইয়া গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। শাওন ভাই, ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানি আসলে কিরকম, একটু যদি আপনারা রিভিউ দিতা, বাদ হইলে বাদ হইবা।
আচ্ছা, আচ্ছা, না, আমরা আগে আইয়া দুই দিন খাইয়া গেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালা আছিল। এর লাগি আজকে সবরে লইয়া আইছে যে কিতা অবস্থা। আজকে আইছি, ইনশাল্লাহ দেখি কিতা হয়। অর্ডার করছি আমরা, এখনো খাবার আইছে না, আইলে বুঝতাম পারবো যে কিতা।
Okay, thank you.
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, কিতা বা কইরা, ফুটি চাউলা না কিতা এটা? আচ্ছা, আচ্ছা, ওকে।
ধন্যবাদ।
ফুটি চাউলা হইলে ফুটি চাউলা কইতে হইবা, আমার কথা হইলে জেনুইন যে হইতো।
ধন্যবাদ ভয়েস অফ সিলেটের সকল দর্শকরে। আমরা আজকে আইছি আমরার বন্ধু শাওনর জন্মদিন, ওই হিসাবে আমরা তাইন আমরারে পার্টি দিরা আজকে। আমরা তুরা তুরা গিফট উফট দিলাইছি তানরে। আর ইনো আইছি, ইনো আগে দুই দিন আইছলাম। পয়লা একদিন আইছি খানি কোয়ালিটি ভালা আছে, মাঝখানে একদিন আইয়া তুরা বিরিয়ানির ফুটি চাউলা পাইছি, তো তারা কমপ্লেন দিছি, জানি না কিতা ওর। আজকে আমরা আবার খানির অর্ডার দিছি, খাওয়ার পরে আসলে রিভিউ দিতাম পারমু কিতা অবস্থা।
এক্স্যাক্টলি, ওটাও আমি চাই। ও দোকা ভাই কইছইন তাইন ফুটি চাউলা হইছে, একবার স্ট্রেট ওয়ে কইছইন, এবং এটার কারণে তারার ভুল তো হইতেও পারে, শেফর তো একবারে যাওয়া নাই, 100% জয়ী বই লেখান নাই, এবং তাইন যাতে ওগুরে আজকে দেখুক আপনারা কিরকম হয়, বা একদিন কইছইন ভালা হইছে, আর একদিন একটা ফুডও একটু তাইন জো পাইছে না। এর মাঝে কিন্তু জো কিতাও আছে, দেখুক আপনার একটা অ্যাকুয়ারিয়াম আছে খুব সুন্দর, এবং রাব্বিও অ্যাকুয়ারিয়ামের কান্দাত বইছে, বাচ্চারাই অ্যাকুয়ারিয়ামটা খুব বেশি পছন্দ করে। হ্যাঁ, খুব বাচ্চা সুলভ মন আমার রাব্বির। এনিওয়ে, সো মোমেন ভাই, একটু শুনতে চাই আসলে যে আপনাদের যে শেফ যিনি আছেন তার সম্পর্কে যদি একটু বলতেন, এবং আসলে ভ্যারাইটি অফ ফুড যেগুলো আছে।
জি, জি, আমাদের শেফের সম্বন্ধে আপনি আগে অবগত আছেন। আমাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী কিন্তু এখন সব ফুড আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবেল করেছি, ঠিক আছে? আগে মনে করেন কাস্টমার চাহিদা অনুযায়ী ফুড অর্ডার করতে পারতো না, যার কাস্টমারদের রিকোয়েস্টে আমরা কিন্তু সব ধরনের ফুড ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবেল করেছি এখন, যাতে কাস্টমাররা তাদের চাহিদা অনুযায়ী সব ফুড মানে অনুযায়ী অর্ডার করতে পারে, চাহিদা অনুযায়ী।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে এবং লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশনটা হচ্ছে আমাদের কুমারপাড়া। আপনি কুমারপাড়া পয়েন্ট থেকে আসলে আপনার ওই বসুন্ধরা মোটরসের ঠিক অপোজিটে, আর নাইরপুল দিক দিয়ে যদি আসেন ঠিক রেমন্ড, আমাদের যে বসুন্ধরা মোটরস বা রেমন্ড আমাদের অপোজিট সাইড, একদম ধারে আমাদের।
লেন্স যেটি আছে, লেন্সের ঠিক
লেন্সের ঠিক উপরে, লেন্সের দোতলায়।
আমরা একটু দেখাই আপনাদেরকে, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স তাদের, এবং তারা যে গ্লাস যেটি করেছেন বাইরে থেকে পুরা একদম রোড ভিউ যেটি বলি, রোডের সব কিছু ট্রান্সপারেন্ট গ্লাস রেখেছেন। এবং রেমন্ড বা বসুন্ধরা মোটরসের ঠিক অপোজিটে লেন্সের উপরে দেশি দশে যাওয়ার আগে নাইওরপুল পয়েন্ট থেকে যারা কুমারপাড়া পয়েন্টের দিকে যাবেন তারা দেশি দশে যাওয়ার আগে ঠিক ডান পাশে পাবেন এই অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইন। এবং যারা কুমারপাড়া থেকে আসবেন তারা দেশি দশ পেরিয়ে লেফটে পাবেন দ্বিতীয় তলায়, পুরোটা জায়গা জুড়েই তারা করেছেন এই অ্যাম্ব্রোসিয়াটি। তো আসলে আগামীকাল আমি একটু জার্নি, একটা লম্বা জার্নিতে যাব, সেই কারণে একটু টায়ার্ড। পাশাপাশি আমাদের এই অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলির যারা আছেন আসলে তারা আমার খুবই পরিচিত দুই ভাই, তাদের কথা বলতেই হয়। তারা সিলেটে এই পর্যন্ত তিনটা এই অ্যাম্ব্রোসিয়া রেস্টুরেন্টের শাখা করেছেন। সিলেট জেলায় দুটি, একটা হচ্ছে আর্কেডিয়ায়, আরেকটা হচ্ছে কুমারপাড়ায়, আরেকটি হচ্ছে সুনামগঞ্জে, সুনামগঞ্জ শহরে। তো এখন পর্যন্ত তাদের যে ফুড নিয়ে আসলে তাদের যে কাজ করার আগ্রহ, সেই আগ্রহটাকে আসলে আপনারা সাপোর্ট করলে সিলেটে আসলে ফুড ইন্ডাস্ট্রিতে তারা একটা বড় অবদান রাখতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি যেটি বলবো যে আপনাদের যে পরামর্শ, অবশ্যই বলবো যে আপনারা তাদেরকে গঠনমূলক পরামর্শ দিবেন যাতে তারা আরও এগিয়ে যেতে পারেন। তো যাই হোক, এখানে ফুড এসেছে। আমি বলছিলাম যে জার্নি করব, এই জন্যে ভেজিটেবলটাকে এখানে প্রায়োরিটি দিয়েছি। ভেজিটেবলের একটা মেনু, নান আছে, সালাদ আছে। এর আগে যখন আসলে ওপেনিংয়ে এসেছিলাম তখন তাদের ফুডটা টেস্ট করেছি এবং সেই ফুডটা, সো যেটি বলছিলাম যে আসলে ওপেনিংয়ের দিনও আমি ফুড টেস্ট করেছি এবং মাশাআল্লাহ আমার ভালো লেগেছে। তো আমার ভালো লাগলে হবে না, আসলে সবাইকে এসে টেস্ট করে আসলে রিভিউ আপনাদেরকে দিতে হবে। খাবার খুবই মজাদার, স্পেশালি ভেজিটেবলটা খুবই ভালো ছিল, যে কারণে আমি ভেজিটেবলটা আবারও দিয়েছি। তো ওয়েল, আমরা খেতে খেতে কথা বলবো। কোনটা আমি একটু ওই পাশে চলে গেলে মনে ভালো হবে। মুমেন ভাই, মুমেন ভাই, মুমেন। সো এই জায়গায় যে আসলে বিশেষ করে ফ্যামিলি যারা কাস্টমার আছেন, যারা ফ্যামিলি নিয়ে খাবার খেতে পছন্দ করেন, তারা আসলে এখানে আসলে খুবই এনজয় করবেন। তো আমি একটু এই পাশে চলে যাচ্ছি। মোমেন ভাই, আপনি বসেন, একটু আমাকে যদি আইডিয়া দিতেন ফুড সম্পর্কে, এইখানে আসলে যে ভেজিটেবলটা আমরা খাচ্ছি, একটু আমরা এই ভেজিটেবলটা আসলে কি নাম এবং কেন স্পেশাল একটু যদি বলতেন, আমার কিন্তু খুব ভালো লেগেছে।
জি। ধন্যবাদ। আসলে এই ভেজিটেবল আমাদের স্পেশাল, কারণ ভেজিটেবল মিলিজিলি, এটার নাম হচ্ছে আমাদের ভেজিটেবল মিলিজিলি।
আমি এইটা হ্যাঁ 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 রাইট, মিলিঝিলি।
না, ভেজিটেবল মিলিজিলি, কারণ মানে ভেজিটেবল মিলিজিলি, কারণ এটা অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে অনেকগুলা ভেজিটেবল মিলিয়ে কিন্তু আমাদের এই ভেজিটেবল মিলিজিলিটা আমরা রেডি করছি, যার কারণে এটার নাম আমরা দিয়েছি ভেজিটেবল মিলিজিলি।
গতবার নামটা আবার বলেন তো। মিলেমিশে আর কি। হ্যাঁ, ওকে
এবং খুব টেস্ট, কাস্টমার রিভিউ খুব ভালো আলহামদুলিল্লাহ। শুরু থেকেই আমাদের এটা মানে খুব ভালো রিভিউ পাচ্ছি।
ওকে, নেক্সট আমরা যাই নানের বিষয়ে, যেটা নান,
যে নান, এটা তো আমাদের কি বলে বাটার নান, হ্যাঁ এটা হচ্ছে বাটার নান, হ্যাঁ সফট, হ্যাঁ বাটার নান।
এটা বাটার নান এবং অনেক সফট। হ্যাঁ,
আমাদের আরও অনেক অনেক অন্য অন্য নান আছে, আপনি টেস্ট করছেন কিনা জানি না। গার্লিক নান আছে, প্লেন নান, আর রুমালি রুটি আছে, আলু কা পরোটা, খুবই টেস্ট আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম।
আমাদের যে কাবাব, নান, বিরিয়ানি ভালো রিভিউ পাচ্ছি কাস্টমার কাছ থেকে। যে সব মিলে আসলে আমরা যে কাস্টমারের মানে কি বলে কাস্টমারদের চাহিদা মোতাবেক আমরা ফুড সার্ভ করার চেষ্টা করি।
মোহন ভাই একটু ওয়েট, একটু পজ নিচ্ছি। ভাই রে ভাই, আপনারা, আমার রিকোয়েস্ট থাকবে যারা আসবেন তারা বাটার নান দিয়ে এই মিলিঝিলি সবজিটা ট্রাই করবেন, সিম্পলি অসাধারণ।
অবশ্যই।
যারা ভেজিটেবল লাভার আছেন তারা এটা মিস করবেন না, মিলিঝিলি সবজি উইথ বাটার নান, ওয়াও।
এবং এই নান ভেজিটেবল দিয়ে কিন্তু আমরা নান প্ল্যাটার রেডি করছি, মানে মেনু করছি আপনার।
প্ল্যাটারও আছে?
হ্যাঁ, প্ল্যাটার আছে, নান প্ল্যাটার।
সেট মেনু আছে।
সেট মেনু আছে। আপনি দেখলে পাবেন এখানে সবগুলাতে আমাদের নান আছে, বাটার নান, ভেজিটেবল, মিলিজিলি, কাবাব, সবগুলা দিয়েই আমরা প্ল্যাটার রেডি করেছি। আপনি চাইলে এগুলো আপনি ট্রাই করতে পারেন। কাস্টমার যারা আছে আমাদের সবাই এসে এগুলা টেস্ট করতে পারেন। এবং রাইসের প্ল্যাটার আছে আমাদের সেম, তান্দুরি চিকেনের প্ল্যাটার।
নতুন নতুন অ্যাড হবে।
নতুন নতুন অ্যাড হবে। আমরা এবার অনেকগুলো অ্যাড করছি, ইনশাল্লাহ আমরা অনেকগুলা নতুন আইটেম অ্যাড করছি। আমি চাবো কাস্টমার যারা আছে আমাদের সবাই এসে আমাদের ফুডগুলা টেস্ট করবে।
অবশ্যই, ভেরি টেস্টি, মানে খুবই টেস্টি আমি যেটা খাচ্ছি। এটা কি? এটা একটু দেখি এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চিকেন বাটার মশলা। এটা আপনি মেবি আগে ট্রাই করেছেন। হ্যাঁ, এটা খুব টেস্টি ফুড।
গতবার, কিন্তু এবার খাবো না। আমার সঙ্গে যিনি ক্যামেরা পার্সন আছেন রেদওয়ান আরিফ, তিনি খাবেন, টেস্ট করবেন। আশা করি তার ভালো লাগবে। গতবারও তিনি বলেছেন খুবই মজার খাবার ছিল।
চিকেন বাটার মশলা, এটা খুবই মানে টেস্টি একটা ফুড আমাদের। এটা খুব ভালো রিভিউ আছে এটা।
আমি একটা চিকেন বাটার এখান থেকে নিয়ে দেখাচ্ছি।
অনেকগুলো আছে, আপনি ট্রাই করতে পারেন।
অনেক পিস এইখানে। এইগুলার প্রাইসটা কিরকম একটু যদি আমাদেরকে, যেমন মিলিঝিলি যদি এই যে আমাকে যে পোর্শনটা দেয়া হলো, এইটার প্রাইস 250 টাকা।
টাকা, 250 টাকা মাত্র। দুইজনে শেয়ার করতে পারেন, হ্যাঁ, দুইজনের জন্য এটা।
দুইজনে তো না, আরো বেশি খাওয়া যাবে আমি দেখতেছি, অনেক অনেক এমন।
আমরা কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটি আমরা ইনশাল্লাহ মানে দুইটাই বেশি দিচ্ছি আর কি ইনশাল্লাহ। কাস্টমারের সাথে হেভি মানে স্যাটিসফাই থাকে কাস্টমার।
আমি, হ্যাঁ, লোকেশনটা হচ্ছে কুমারপাড়ায়, একদম দেশি দশে যাওয়ার আগে যদি আপনারা কুমারপাড়া থেকে আসেন, দেশি দশ পেরিয়েই বাম পাশে দ্বিতীয় তলায় ল্যান্সের ঠিক অপোজিটে, অথবা বসুন্ধরা মোটরস, অথবা আপনারা চিনেন যেটি রেমন্ডসের ঠিক অপোজিটে। আবার নাইওরপুল থেকে আসলে এটি জাস্ট মেট্রোপলিটনের বা ওই যে বসুন্ধরা পেরিয়েই বাম পাশে পড়বে, দেশি দশে যাওয়ার আগে, সরি, ডান পাশে পড়বে। হ্যাঁ, ডান পাশে পড়বে। একটু লোকেশনটা একটু বলেন, আমি এর মধ্যে একটু খেয়ে নেই।
আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে আপনি নাইরপুল থেকে আসলে, হ্যাঁ, নাইরপুল পয়েন্ট থেকে আসলে ঠিক বসুন্ধরা মোটরসের ঠিক ডান পাশে পড়বে আমাদের লেন্সের উপরে, লেন্সের উপরে দোতলায়। আর কুমারপাড়া পয়েন্ট থেকে যদি আসেন কাস্টমাররা, তাহলে আপনার ঠিক রেমন্ডের আমাদের বাম পাশে পড়বে, রেমন্ডের ঠিক অপোজিট সাইড, লেন্সের উপরে দোতলায়। এবং আমাদের ওপেনিং আওয়ার হচ্ছে আপনার দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
ভাই, নজর উজর দেইন না যে। অ্যাম্ব্রোসিয়া।
অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইন, হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইন। আমাদের আরও দুইটা শাখা আছে আমাদের আর্কেডিয়াতে, আপনি অবগত আছেন।
আর্কেডিয়াতে আর সুনামগঞ্জে।
আর্কেডিয়াতে আর সুনামগঞ্জে, হ্যাঁ। এটা আমাদের 3 নাম্বার শাখা, কুমারপাড়া অ্যাম্ব্রোসিয়া ফ্যামিলি ডাইন।
এটার উদ্যোক্তা কিন্তু নাহিদুর রহমান ভাই আর ফাহমিদুল
জয়, তাদের উদ্যোগেই এই ব্রাঞ্চটা আমার, হ্যাঁ, হয়েছে আমাদের এখানে 3 নাম্বার শাখা।
ফাহমিদুল চৌধুরী ভাই।
ফাহমিদুল হক চৌধুরী এবং নাহিদুর রহমান।
ভাই, ঘ্রাণটাই কিন্তু খুবই মানে টানে বেশি।
জি।
আমি আর সময় নিচ্ছি না, আর কিছু যদি বলার থাকে আপনি বলতে পারেন।
আমি আমাদের কাস্টমারকে বলবো, আমাদের এখানে 50 জনের সেট আছে, যারা বিয়ে, গায়ে হলুদ, বার্থডে পার্টির জন্য আমরা অগ্রিম বুকিং নেই, বুকিং নিতেছি। যারা করতে চান আমাদেরকে, আমাদের নাম্বার আছে পেজে, চাইলে আমরা অগ্রিম বুকিং করতে পারেন। এবং আমরা অলরেডি 5টা বিয়ের অনুষ্ঠান করেছি।
ওয়াও, এই সময়ের মধ্যে?
এই সময়ের মধ্যে, হ্যাঁ। আমরা কিন্তু বেশি দিন হয় নাই, আমরা গত শুক্রবার দিন আমরা একটা বিয়ের অনুষ্ঠান করেছি, বার্থডে প্রোগ্রামও করেছি।
কিরকম রেসপন্স?
আলহামদুলিল্লাহ, ভালো রেসপন্স, কাস্টমার খুব হ্যাপি, কারণ তারা বলছে যে নেক্সট আরও প্রোগ্রাম তারা করবে। এবং আগামীতে আমাদের 5 তারিখে একটা প্রোগ্রাম হওয়ার কথা, 50 থেকে 60 জনের একটা প্রোগ্রাম। আমাদের এখানে 50 জনের সেট অলরেডি আছে এখানে, চাইলে আমরা আরও অ্যাড করতে পারবো।
একটু আপনি ধরেন মাইক্রোফোন আমার দিকে। ওকে, রিয়েলি ভাই, আগের খাবারগুলো মজা ছিল, এটা আরও খাবার লাগছে মজা। আর যারা আসলে মিলিঝিলি যে সবজিটা খাবেন উইথ বাটার নান, তারাই আসলে এটা টেস্ট সম্পর্কে আসলে আইডিয়া পাবেন। আমি বলে বোঝাতে পারবো না, খুবই মজা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের আসলে খাবারটা খুবই মজা। শেফকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
Thank you, thank you so
আমি নিজে আসলে ফ্যামিলি নিয়ে আসবো।
অবশ্যই।
আমি দেশের বাইরে চলে যাচ্ছি, এই জন্য হয়তো দু একদিনের মধ্যে আসতে পারবো না, 2 সপ্তাহ পরে আসবো, তখনও কিন্তু রিভিউ দিব, ভালো হলে না সেটাও বলবো।
অবশ্যই।
একজন বলেছেন এখানে একটু চালটা মনে হয় একটু ফুটি চাউলা ছিল, মানে একটু কম কি হয়েছে একদিন বিরিয়ানিতে।
বিরিয়ানিতে।
আশা করছি সেটা আপনারা সতর্ক থাকবেন।
অবশ্যই, আমরা কাস্টমার, সব কাস্টমার আমরা রিভিউ নিচ্ছি। তাৎক্ষণিক যদি আমাদের কোনো সমস্যা হয় আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি। দেখা গেছে অনেক ক্ষেত্রে আমাদের একটু মিসিং হইতে পারে, কারণ দেখা গেছে ফুডের ক্ষেত্রে অনেক সময় তাড়াহুড়া বিজি থাকে, সেই ক্ষেত্রে একটু সমস্যা হইলে আমরা সেটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করতেছি কাস্টমারকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মুমিন ভাই।
আপনাকে।
আবার ক্যাম্পেইন সম্পর্কে যদি আরেকটা বার বলে দিতেন।
ক্যাম্পেইন আমাদের এই মাসের 21শে সেপ্টেম্বর থেকে 20শে অক্টোবর পর্যন্ত আমাদের প্রিমিয়াম মেম্বারশিপ কার্ড ক্যাম্পেইন চলতেছে। যারা এখনো আসেন নাই, আমি আশা করব, যারা আসেন নাই, আমি আশা করব আপনারা এই ক্যাম্পেইন চলাকালীন এসে আমাদের ক্যাম্পেইন উপভোগ করবেন এবং মেম্বারশিপ কার্ড দিয়ে সব সময় আপনারা ডিসকাউন্ট উপভোগ করবেন।
Thank you.
ধন্যবাদ আপনাকে।
আমাদের প্রবাসী যারা আছেন, এবার যারা আসবেন, ভিজিট করবেন দেশে, অ্যাম্ব্রোসিয়া কুমারপাড়া আসবেন, আশা করি আশাহত হবেন না, ভালোই লাগবে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, আসলে খাবার ঠান্ডা হয়ে যাবে, শেষ করার আগে জাস্ট লোকেশনটা আপনি নিচে গিয়ে দেখাবেন, তারপর তাড়াতাড়ি চলে আসবেন খাওয়ার জন্য। Thank you.
Thank you.
ক্লিয়ার আছে।